আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। কল্প কথা টিসুকালচার খেজুর বাগান দেখতে পারছেন। আজকে আমাদের এখান দিয়ে অনেক বৃষ্টি হলো খেজুর বাগানে, দেখতে পাচ্ছেন শাখার চারা। আসলে বৃষ্টি হওয়ার কারণে আমাদের শাখার চারাগুলো অনেক সুন্দর হয়ে হচ্ছে। দেখতে দেখতে পাচ্ছেন গাছগুলো অনেক সতেজ, নতুন পাতা বের হচ্ছে মাশাআল্লাহ। প্রতিটা গাছের কোয়ালিটি অনেক সুন্দর। এখনো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, এই যে একটি গাছ, আলহামদুলিল্লাহ প্রতিটা গাছেই আশা করা যায় কনফার্ম হয়ে যাবে। শিকড় শুরু হচ্ছে ধরা ইনশাআল্লাহ। এখনো বৃষ্টি হচ্ছে। আসলে যে গাছে খেজুর আছে এই গাছ থেকে এই শাখারগুলা সংগ্রহ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন গাছের শাখার কলম দেওয়া হচ্ছে। আরও আমাদের এখানে টিসুকালচার গাছ থেকে শাখার চারা নিতে পারবেন। যে গাছে খেজুর আছে এই গাছ থেকেও আপনাকে শাখার চারা দেওয়া যাবে। আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, গাছের গোড়ায় পানি বেজে গেছে, দেখতে পারছেন। এদের একটা গাছ অনেক সুন্দর, এটা অনেক বৃষ্টি হচ্ছে, দেখতে পারছেন। প্রতিটা খেজুর গাছের শাখারের পানি বেজে গেছে। এগুলা গাছ জিও ব্যাগে রাখার আছে। যদি আপনারা নিতে চান তাহলে বাগানে সরাসরি এসে যোগাযোগ করবেন এবং বাগান থেকে এসে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় কুরিয়ার মাধ্যমে। ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। অনেক সুন্দর গাছগুলো, এদের শাখারে কলম দেওয়া হচ্ছে। আমাদের এখানে প্রচুর পরিমাণ শাখার রেডি করা আছে, নিতে পারবেন, যোগাযোগ করবেন। এদের শাখার আরও যে গাছে খেজুর আছে এই গাছ থেকেও শাখার নিতে পারবেন এসে কেটে। মাশাআল্লাহ, প্রচুর পরিমাণ আজকে বৃষ্টি হলো। বৃষ্টিতে অনেক উপকার হলো বাগানের। বৃষ্টি আর বৃষ্টি।